জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো প্রকাশ্য কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে ক্যাম্পাসে হেল্প ডেস্ক ও তথ্যকেন্দ্র স্থাপনের মাধ্যমে প্রকাশ্যে এসেছে সংগঠনটি। গতকাল থেকে ক্যাম্পাসে আগত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ও অভিভাবকদের বিভিন্ন ধরনের সেবা প্রদান করছে সংগঠনটি। এদিন সকাল থেকেই ছাত্রী সংস্থার হেল্প ডেস্কে পরীক্ষার্থী ও অভিভাবকদের ভিড় পরিলক্ষিত হয়। ছাত্রী সংস্থার জাবি শাখার সভানেত্রী জান্নাতুল ফেরদৌস বলেন,
আজকে এখানে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সংস্থার পক্ষ থেকে সভানেত্রী হিসেবে আছি। আজকে আমাদের ছাত্রীদের সার্বিক সহযোগিতার জন্য টেন্ট স্থাপন করেছি। টেন্ট স্থাপনের মাধ্যমে হচ্ছে এখানে আমরা সহযোগিতার অনেক সরঞ্জাম রেখেছি, যেমন ফ্রি মেডিসিনের ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি ছাত্রীদের জন্য স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া হচ্ছে টোকেনের ব্যবস্থা করা হয়েছে, কেউ যদি ফোন তারপর হচ্ছে অন্যান্য ব্যাগ ট্যাগ রাখতে চায় তাহলে এখানে ফ্রিতে রেখে যেতে পারবে।
আগামী দিনে বৃহৎ পরিসরে শিক্ষার্থীদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে আরেক নেত্রী বলেন,
এখানে ফ্রি যাবতীয় সব ধরনের ওষুধ, মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা করছি, আর তারপর ফ্রিতে নামাজের ব্যবস্থা আছে আমাদের এখানে। তারপর হচ্ছে ব্লাড প্রেশার মাপার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা আছে আমাদের এখানে।
ছাত্রী সংস্থার এমন উদ্যোগের প্রশংসা করেছে শিক্ষার্থী ও অভিভাবকরা।
এখানে এরা অনেক আন্তরিক। এই যে আমরা বসার ব্যবস্থা পাচ্ছি, দূর থেকে এসে তো অনেক সময় বসারও ব্যবস্থা থাকে না, আমরা ব্যাগ রাখতে পারতেছি, কোনো টেনশন নাই। কুপন দিয়ে দিচ্ছে, তারপর ফ্রিতে এরা পানি দিচ্ছে, ওষুধ দিচ্ছে, নামাজের ব্যবস্থা করে দিয়েছে।
হঠাৎ করে কেউ অসুস্থ হলে তার জন্য ওষুধের ব্যবস্থা আছে। বিভিন্ন ধরনের কলম, গাইড বুক দিয়ে তাদেরকে সহযোগিতা করছে। যা প্রয়োজনীয় আর কি, একটা ছাত্র এবং ছাত্রীর জন্য যা প্রয়োজনীয় সব ব্যবস্থা এখানে করেছেন।
উল্লেখ্য, বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংগঠনটির কার্যক্রমের উপর বিভিন্ন ধরনের চাপ ছিল। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তীত সময়ে সংগঠনটি সারা দেশে নতুন উদ্যমে তাদের কার্যক্রম শুরু করেছে, যার ধারাবাহিকতায় এবার জাবিতে প্রকাশ্যে তাদের উপস্থিতি দেখা গেল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।